আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ফ্যাশন গ্যালারি থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু কোটি নিয়ে। সো আমি কিন্তু ফুল স্লিভসের কোটি দেখিয়েছি, অনেকের পছন্দ হচ্ছে স্লিভলেস কোটিগুলো। তো স্লিভলেস কোটিগুলো দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডলে কিন্তু অনেক সুন্দর করে ভাইয়া একটা পরিয়েছে, যেটা হচ্ছে এটার সাথে ম্যাচিং। ম্যাচিং কি করে দেখুন, এর মাঝখানে কিন্তু এই কালারটা আছে, খুবই সুন্দর করে ম্যাচিং হয়েছে। এটা আগে একটু ডিটেলসে দেখাই কোট এখান থেকে। দেখুন গলাতে কিন্তু এই যে হাই নেকটা, এটা কিন্তু আলাদা করে একটা প্যানেল করা। দেন পুরো যে কোটিটা এখানে সুন্দর করে সাইড থেকে কিন্তু পাইপিং করা আছে। পুরো কোটির চারপাশে কিন্তু এই যে পাইপিং করা আছে অল ওভার কোটিটা। এবং এখানে সুন্দর করে বাটন, ভাই বাটনগুলো কি খোলা যাবে?
হ্যাঁ, শো করা যাবে এগুলো
আচ্ছা খোলা যাবে। নর্মাল টু ওভার সাইজ সবাই পরতে পারবে। লংটা কীরকম হবে ভাইয়া?
লংটা হচ্ছে 50 আর বডি হচ্ছে একদম ফ্রি সাইজ, যে কোনো
ফ্রি সাইজ। আচ্ছা এটা আরেকটা কালার একটু কাছ থেকে দেখে, এটা কিন্তু আরেকটা প্রিন্ট, অনেক সুন্দর একটা প্রিন্ট। তবে এটা প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে আমাদের দোকান প্রাইস 700 টাকা। আর যারা হচ্ছে শপিং গাইড ইউটিউব চ্যানেল দেখে আসবেন তাদের জন্য হচ্ছে 100 টাকা ডিসকাউন্ট, 600 টাকা পেয়ে যাবেন।
600 টাকা। আর ভাইদের কিন্তু নিজস্ব একটা ইউটিউব চ্যানেলও আছে, আপনারা কিন্তু সেখানেও ফলো করতে পারেন। সেখানেও কিন্তু তারা তাদের যে কালেকশনগুলো রেগুলার আপডেট দিয়ে থাকে, সো সেখানেও কিন্তু আপনারা ফলো করতে পারেন, যেটা লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমরা আরও কিছু প্রিন্ট আছে সেগুলো দেখে নিচ্ছি। ভিউয়ার্স এইটা দেখুন, সুন্দর একটা প্রিন্ট আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে চেক আছে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের স্টেপটা আছে। আর একটা প্রিন্টটা এই যে দেখুন, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর ফ্লোরাল একটা প্রিন্ট আছে। এগুলো সবগুলোই প্রাইস পড়বে হচ্ছে 600 করে, যেটা শপের প্রাইস হচ্ছে বা মার্কেট প্রাইস হচ্ছে 700 করে।
600 700 টাকা,
এখানে 100 টাকা অলরেডি আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। এছাড়া এই ধরনের কোটিগুলো অন্যান্য জায়গা থেকে কিনতে গেলে 1000-1200, আর ব্র্যান্ডে গেলে তো আরও বেশি লাগবে, বাট এখানে আপনারা পেয়ে যাবেন অনলি 600-এ। আরও অনেক কালার আছে, আমি এক এক করে আপনাদের কালার এবং প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স এই যে দেখুন, এইটা একটা কালার, এখানে দুইটা কালার এবং দুইটা মানে প্রিন্ট আছে। প্রিন্টগুলো কিন্তু কালারের সাথে সাথে চেঞ্জ হবে। এটার প্রাইসও সেম। ওকে, নেক্সট আমরা আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি।
600,
ভিউয়ার্স এই প্রিন্টটা দেখুন কতটা সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে স্টেপ, আর এটা হচ্ছে সুন্দর একটা ফুলের প্রিন্ট করা আছে। এটার প্রাইস পড়বে 600 করে।
600।
ভিউয়ার্স এইটা দেখুন, ওয়াও চমৎকার একটা কালেকশন, অনেক সুন্দর কিন্তু প্রিন্ট করা আছে, সেম প্রাইস পড়বে। ওকে, নেক্সট আমরা আরো প্রিন্ট আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স এটার মধ্যে কি সেম 40টা প্রিন্ট আছে?
এটার মধ্যে 40টা সেম।
40টা প্রিন্ট আছে। সো অনেক অনেক প্রিন্ট আমরা একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন।
এই সেম প্রিন্টটা যদি
আর এই সেম প্রিন্টগুলোর মধ্যে ফুল স্লিভস আছে, আচ্ছা স্লিভলেসও আছে, আবার ফুল স্লিভসও আছে, যে যেটা নিতে চান প্রাইস সেমই থাকবে।
ফুল স্লিভস আছে, হাফ স্লিভস আছে, সেম প্রিন্ট, সেম।
অনেকে বোরখার সাথে অনেকে ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করে এই ধরনের কোটিগুলো পরে থাকে। সো এটার আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি অনেকগুলো কালার। এটা আরেকটা কালার, সেম প্রাইসই পড়বে। একটু কাছ থেকে আমি আপনাদের প্রিন্টগুলো বোঝানোর ট্রাই করি, তাহলে কিন্তু আপনার প্রিন্টগুলো সম্পর্কে একটা আইডিয়া পাবেন। ওকে ভিউয়ার্স এই প্রিন্টগুলো দেখুন, এক মিনিট হ্যাঁ, একটা ব্ল্যাকের মধ্যে আর একটা সুন্দর লাইট একটা স্কাই কালারের মধ্যে, এটাগুলো সেম প্রাইসই পড়বে 600 করে। ভিউয়ার্স, এখানে আরও অনেকগুলো প্রিন্ট আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি, সেম প্রাইসই পড়বে। ওকে, আর প্রত্যেকটা কিন্তু লং থাকবে 50 করে, ঠিক আছে? প্রত্যেকটা 50 লং থাকবে। এই যে দেখুন গ্রিনটা কিন্তু অনেক সুন্দর লাগছে, প্রাইস সেমই থাকবে আপনার 500 করে, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 600 করে।
600,
এই যে আরও দুইটা প্রিন্ট কিন্তু আছে, অনেক সুন্দর দুইটা প্রিন্ট, এটাও কি সেম প্রাইস? এগুলোর প্রাইস পড়বে 600, রেগুলার প্রাইস হচ্ছে 700 করে, মানে দোকান প্রাইস। অন্যান্য জায়গায় সেমগুলো কিন্তু আপনাদের 1000-1200 করে কিনতে হবে। ওকে, আর যারা হচ্ছে হোলসেলে নেবেন তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, আর ভাই হোলসেলের ডিটেলসটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা জেনে নেবেন। আমি কিন্তু খুচরা ডিটেলসটা আপনাদেরকে জানাচ্ছি। এটাও কি সেম প্রাইস?
সেম প্রাইস 600।
ওকে, 600 করে। নেক্সট আমরা আরও কিছু দেখাচ্ছি এই কোটির কালেকশন। এই যেটা দেখুন অনেক অনেক সুন্দর প্রিন্ট, সেম প্রাইস। এখানে দেখুন অনেক সুন্দর দুইটা প্রিন্ট আছে, একটু কাছ থেকে দেখাই আপনাদের প্রিন্টগুলো, সেম প্রাইসই পড়বে। ওকে ভিউয়ার্স, এইটা দেখুন চমৎকার একটা প্রিন্ট, দুইটা প্রিন্ট আছে, একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন প্রিন্টগুলো, তাহলে বুঝতে পারবেন আপনারা। প্রাইস কিন্তু সেমই পড়বে 600 করে। ভিউয়ার্স, এখানে আরও দুইটা প্রিন্ট আছে, একটা হচ্ছে রেডের মধ্যে আর একটা হচ্ছে হোয়াইটের মধ্যে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, কিন্তু সেম প্রাইস পড়বে।
লাস্ট
ভিউয়ার্স, লাস্ট ওয়ান যে দুইটা, লাস্ট টু যে দুইটা প্রিন্ট আমরা দেখাচ্ছি, দুইটাই ব্ল্যাকের উপরে, একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চেক চেক, আর একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সুন্দর ফ্লোরাল প্রিন্ট। প্রাইস থাকবে সেম, আপনার প্রাইস পড়বে হচ্ছে 600 করে, যেটার মার্কেট শপের দোকান মানে দোকানের প্রাইস হচ্ছে 700 করে।
600 700 টাকা।
অবশ্যই চ্যানেলের কথা মেনশন করবেন, তাহলে এই ডিসকাউন্টটা পেয়ে আপনারা 600 টাকাটা পেয়ে যাবেন। সো যারা নিতে চান চলে আসবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে 425 নিউ মার্কেট, ঢাকা 1205। আর এই নাম্বারটিতে রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। আর তাদের যে লোকেশনটা সেটা আপনারা এখান থেকে কিন্তু ইজিভাবে চিনে চলে আসতে পারবেন, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে বামে আসলে হচ্ছে অ্যাপেক্সের যে শোরুমটা রয়েছে ঠিক তার অপোজিটে রয়েছে কিন্তু ফ্যাশন গ্যালারির এই শপটা। তো ইজিভাবে আপনারা চলে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।